সেদিনকে দেখলি ইংল্যান্ডের সাথে ইন্ডিয়ার খেলাটা, কি সুন্দর জিতলো ইন্ডিয়া, অসাধারণ খেলেছে সেদিনকে বিরাট কোহলি।
হ্যাঁ ভাই, ইন্ডিয়া তো জিতেছে, কিন্তু বিরাট কোহলি কোথায় খেলেছে?
ওইসব ছাড়, উইম্বলডন দেখছিস? উইম্বলডনে কি সুন্দর খেলা হচ্ছে, শারাপোভা অসাধারণ খেলেছে।
আধার কিছু জানে না। কবে জিতলো, কবে খেললো সারা পাবা? হ্যাঁ, মদন বাতেলা বাজ, খালি উল্টো পাল্টা কিছু জানে না।
Back to cricket, W T C ফাইনালেতে কি সুন্দর খেললো অস্ট্রেলিয়া, দেখলি?
এ তুই চুপ কর তো, কিছু বুঝিস না ফালতু।
সাউথ আফ্রিকা জিতেছে।
অস্ট্রেলিয়া ভালো খেলেছে? কখন অস্ট্রেলিয়া ভালো খেললো? সারাক্ষণ তো সাউথ আফ্রিকাই ভালো খেললো আর জিতলো, সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হলো। এরা কিছু জানে না, জানে না, খালি বাতেলা মেরে যায় উল্টো পাল্টা। জন্মে কিছু দেখিস, খবর টবর রাখিস কিছু? হাট।